সেই চিরকাঙাল। পুরা মনের দুঃখ গো সখী, তোরা শুনিয়া কি করবে? তোরা নিব ফালু জান রে একবার, তোরা নিব ওমর জান রে তরিকার ভাই আনিয়া দেখাবে গো সখী, তোরা শুনিয়া কি করবে? আমার পোড়া মনের দুঃখ গো সখী, তোরা শুনিয়া কি করবে?
দুঃখ গো সখী, ওরে তোরা শুইনা কি করি, ও তোরা শুইনা কি করিবি।
আমার প্রাণ বন্ধুর তালাশে যে সখী যাইবে গো তোরা, যে সখী যাইবে আমার প্রাণ বন্ধুর সন্ধানে, যে সখী যাইবে গো তোরা, যে সখী যাইবে পরশমণি চরণ মিলিবে গো সখী, তোরা শুনিয়া কি করবে আমার পোড়া মনের দুঃখ গো সখী, তোরা শুনিয়া কি করবে?
ও তোরা শুই না কি করিবি, ও তোরা শুই না কি করিবি।
পূবেতে উদয় গো ভানু, পশ্চিমে ডুবিবে গো তরিকার ভাই, পশ্চিমে ডুবিবে। পূবেতে উদয় গো ভানু, পশ্চিমে ডুবিবে গো সখী, পশ্চিমে ডুবিবে। অমাবস্যার রাত্রিতে
ও বাবা রাতে তুমি ও
অমাবস্যা রাত্রিতে আমায় পূর্ণিমা দেখাবে গো সখী, তোরা শুই না কি করি আমার পুরা মনের দুঃখ গো সখী, তোরা শুই না কি করি?
ও তোরা শুই না কি করিবি, ও তোরা শুই না কি করিবি।
পূবেতে উদয় গো ভানু, পশ্চিমে ডুবিবে। অমাবস্যা রাত্রি কেউ পূর্ণিমা দেখাবে। আমাদের ফালুসা বাবার যিনি ভক্ত বেলুচান বাজান এখানে উপস্থিত আছেন। আপনারা বাবাজানের এখানে অনেকে বায়াত আছে, বাবাজানের ফালুসা বাবার ভক্ত আছে। আল্লাহর ওলিদের কাছে যদি কেউ বায়াত হয়, আল্লাহর ওলিদের সাথে যদি কেউ একত্রিত হয়ে যায়, সে আর তার থাকে না, তার মতো সে থাকে না, তার রূপে রঞ্জিত হয়ে যায়। আমরা জানি নিজামুদ্দিন আউলিয়ার কথা। নিজামুদ্দিন এক আল্লাহর ওলি ছিলেন, যিনি অনেকগুলো মার্ডার করছেন। আপনারা জানেন না, উনি একজন ডাকাত ছিলেন, খুনি ছিলেন। একটা খুন করে সে আল্লাহর ওলি হয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়ার এক ভক্ত ছিল যার নাম ছিল আমির খুসরু। এই আমির খুসরু, এই কথাটা এই কারণেই বলছি, আপনারা জানেন এই কথাগুলো, তবু আমার বলতে হচ্ছে। আমির খুসরু যখন গুরুর সাথে বৈশা কথা বলে, আমার সেই সৌভাগ্য হয় নাই, গুরুকে দেখতে হয় অনেক দূর থেকে। আপনাদের কত সৌভাগ্য, যিনি গুরুর প্রথম খলিফা, গুরুর সঙ্গে সকল সময় ছিল, তাদের সাথে আপনারা বসতে পারতেছেন। ওমর চাঁদের নাতি এখানে উপস্থিত, কত জ্ঞানী গুণীরা এখানে বসে আছে। অলির সাথে সঙ্গ দেওয়া, সাক্ষাৎ করা, এটা নসিবের থাকতে হয়। একদিন নিজামুদ্দিন আউলিয়া এরকম মাহফিল হয়েছে, মাহফিলের মধ্যে বৈশা ভক্তদেরকে জিজ্ঞেস করতেছে, তোমরা কি কখনো আল্লাহকে দেখেছো?
সকল ভক্ত নিস্তব্ধ হইয়া কথা শুনতেছে, কেউ কোনো কথা বলে না। আমির খসরু বলে উঠল, আমি আল্লাহকে দেখেছি, আমি আল্লাহরে খাওয়াই দেই, আল্লাহর হাতে পায়ে তেলও দিয়ে দিছি। যখন এই কথা বলল, এই কথা বলার সঙ্গে সঙ্গে ভক্তদের মধ্যে একটা কানাঘুষা শুরু হয়ে গেল। হ্যাঁ, আমির খসরু আল্লাহকে খাওয়ায় দেয়, আল্লাহর হাতে পায়ে তেল দিয়ে দেয়, এত বড় নাফরমানি কথা আমির খসরু বলল। এই কানাঘুষা যখন দয়ালের মজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে, দরবারের মধ্যে সমালোচনার ঝড় উঠল, তখন নিজামুদ্দিন আউলিয়া আমির খসরুকে বলল, বাবা তুমি আমার বাড়ি থেকে চলে যাও। বাড়ি থেকে যখন চলে গেল, দরবার থেকে যখন তাকে বের করে দেওয়া হইল, গুরু যখন কোনো ভক্তকে ভালোবাসে, মহব্বত করে, মায়া করে, অন্যান্য ভক্তের চাইতে সেই ভক্তের জন্য আলাদা একটা বিরহ কাজ করে, মহব্বত কাজ করে। আমির খসরু তার বাড়িতে নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর ওলির বাড়িতে কাওয়াল নিয়ে আসছে, কাওয়ালি গান শোনার জন্য। বিরহের একটা যন্ত্রণা আছে না, অন্তরের ভিতরে পড়তেছে। যখন ভক্তরা আইসা গান করতেছে, কাওয়াল আইসা গান করতেছে, গুরু ভক্ত একত্রিত হইয়া টাকা পয়সা যা ছিল সব দিয়ে দিছে। পায়ের যে খরম ছিল সেই খরম দিয়ে দিছে কাওয়ালকে। কাওয়াল যখন বাড়ির সামনে দিয়া যায়, আমির খসরু গুরু তো একটা গান আছে না, যার সাথে যার প্রেম প্রীতি তার সাথে একত্রিত হয়ে যায়, তার সাথেই সে মিশে যায়। গুরুর শরীরের ঘ্রাণ, গুরু কি খাইতে পছন্দ করে, গুরু কিভাবে কথা বলে, গুরু কোন তৈল শরীরে ব্যবহার করে, গুরু কিভাবে হাঁটে, কয়টা কাইক দিলে ওনার একটা রাস্তা পার হয়ে যায়, গুরু কিভাবে কথা বলে, সব কিছু ফলো করা একটা শিষ্যের জন্য দায়িত্ব, ফরজে আইন। আমার গুরু কি খাইবে, কোন জিনিসটা খাইলে আমার গুরুর ভালো লাগে। তো গুরুর শরীরের ঘ্রাণ, নিজের মানুষ, আপন মানুষের শরীরের ঘ্রাণ কিন্তু বোঝা যায় যে আমার গুরুর শরীরের ঘ্রাণটা এমন ছিল। আমির খসরুর বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছে, ওই যে কাওয়াল খরম নিয়ে যাইতেছে, ভিতরে একটা তুফান শুরু হয়ে গেছে। আমার গুরু শরীরের ঘ্রাণ আসতেছে, কেন যেন মনে হইতেছে আমার গুরুর কোনো কিছু নিয়ে কেউ যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়া। দৌড়াইয়া বের হয়ে আইসা দেখে কাওয়াল ঢোল হারমোনিয়াম নিয়া বাড়ির সামনে দিয়া যাচ্ছে। আমির খসরু বলল, আপনি কোথায় যাচ্ছেন? বলল, আমি নিজামুদ্দিন আউলিয়ার বাড়িতে গান করছিলাম, কাওয়াল কাওয়াল করে আমি এদিক দিয়ে যাচ্ছি। কয় আপনার কাছে কি একটা আছে? কয় আমাকে বাবা যেন অনেক কিছু দিয়েছে, এর মধ্যে তার খরম জোড়াও দিয়ে দিছে।
কয় আমাকে এই খরমগুলা দিয়া দেন, এই খরমগুলা তো আমার গুরুর, এরই তো আমার দয়ালের। কয় না, এইগুলা দেওয়া যাবে না। কয় দিয়ে দেন, বিনিময়ে আমার একটু সম্পদ আছে, আমার টাকা পয়সা যা আছে, আমার যা আছে সব কিছু নিয়ে বিনিময়ে আমার এই খরম জোড়াগুলা দিয়া দেন। যখন কাওয়াল সুযোগ পাইল যে যেহেতু একটু জায়গা আছে, ওইটা দিয়েই যেহেতু দিয়ে দিবে তাহলে দিয়ে দে, জায়গা জমি সব লিখে ওই খরম জোড়া নিয়ে দয়ালের বাড়িতে রওনা হয়েছে। দয়াল তো অন্তর্জামী, দয়াল অন্তর্জামী, উনি সব কিছু জানে। ভক্তের মনে কি আছে সেটা গুরু বলতে পারে, যদি সেটা খাঁটি গুরু হয়, আল্লাহওয়ালা ব্যক্তি হয়। যখন এই খরম নিয়ে যাবে, নিজামুদ্দিন আউলিয়া বলতেছে অন্যান্য ভক্তদেরকে, বাড়ির জানালা এবং মেন গেট বন্ধ করে দাও। দেওয়ায় শ্বাস করে ফেলছে, বৃষ্টি হবে, তুফান হবে, বাড়ির সকল গেট দরজা যখন লাগাই দিছে, এই সময় বাড়ির সামনে আইসা আমির খসরু দেখে বৃষ্টি হচ্ছে, বাড়ির সকল গেট লাগানো, বাড়ি থেকে যে পানি বের হয় ড্রেন, সেই ড্রেন দিয়ে দিছে মাথা ঢোকায়া, যে আমার গুরুর বাড়িতে আমার যাইতে হবে, আমি আমার গুরুর কাছে যাব, গুরুকে দেখতে যাব। যখন ড্রেনের ভিতরে মাথা ঢুকাই দিছে, বাড়ির পানি বাহিরে আসতে পারে না, বাড়ির মধ্যে পানি ভরে গেছে। দয়ালকে জিজ্ঞেস করতেছে, বাবা ড্রেনের মধ্যে মনে হয় কিছু আটকে গেছে, যার জন্য বাড়ির পানি বাহিরে যাইতে পারে না। দয়াল কি খেলা খেলে, দয়াল বলে একটা শক্ত কিছু নেও, সেই শক্ত কিছু দিয়ে ওই গর্তের মধ্যে আঘাত করো, তবে যদি কোনো জীবজন্তু থেকে থাকে সেটা বের হয়ে যাবে। যখন একটা লাঠি নিয়ে, একটা চোখা লাঠি নিয়ে যখন ওই ড্রেনের মধ্যে আঘাত করতেছে, আমির খসরুর মস্তকের মধ্যে লেগে মস্তক দুখণ্ডিত হইয়া যখন রক্ত বাহির হইয়া আমির খসরুর প্রাণ পাখিটা চলে গেল, রক্তে বাড়ির পানি লাল হয়ে গেছে। ভক্ত ভাইরা বলতেছে, বাবা কেন যেন মনে হচ্ছে কোনো জীবজন্তু ড্রেনের মধ্যে আটকা পড়ে গেছে, সে আঘাতপ্রাপ্ত হইয়া তার শরীরের রক্তে আমাদের বাড়ির উঠান ভরে গেছে। মেন দরজা খুলে যখন গেল, যায়া যখন বের করে দেখলো আর কেউ না, এটা আমার তরিকার ভাই আমির খসরু। আমির খসরুকে দেখে সবাই হাউমাউ করে কান্নাকাটি করতেছে যে এখন কি করি। যখন জানাজা দিবে, শেষ গোসল দিয়া জানাজা পড়াবে, শেষমেশ যখন তার মুখটা দেখতে যাবে, দয়ালের কাছেও অনুমতি নিল, বাবা শেষ দেখাটা কি দেখবো? কবরে শুয়াইল। যখন শেষ দেখা দেখার জন্য মুখের কাফনের কাপড় তুলল, দেখে সেখানে আমির খসরু নাই, সেখানে দয়াল বাবা নিজামুদ্দিন আউলিয়া নিজেই আছে।
আরে
এই কথাটা এই কারণেই বললাম, গুরুর প্রেমে গুরুর রঙে যদি কেউ রঞ্জিত হয়ে যায় সে আর তার থাকে না, সে হয়ে যায় রাজা। কারণ একটা রাজা যদি আমার হয়ে যায় এই বিশ্বটাই আমার। তাই বিশ্বকবি জালালউদ্দিন সাহেব এবং উকিল মুন্সি সাহেব সকল কবিরাই বলে গেছে, গুরুকে যে পেয়েছে সেই রাজা হয়ে গেছে। তাই উকিল মুন্সি সাহেব তার গানে বললেন, যে পাইয়াছে প্রাণ বন্ধু সেই তো রাজা হবে গো ভবে, সেই তো রাজা হবে। যে পাইয়াছে ফালু চান রে সেই তো রাজা হবে গো তরিকার ভাই, সেই তো রাজা হবে। উকিল মুন্সি ভাগ্যে কি
উকিল মুন্সি ভাগ্যে কি
উকিল মুন্সি ভাগ্যে কি সে ধন মিলিবে গো সখী, তোরা শুনিয়া কি করবি আমার পোড়া মনের দুঃখ গো সখী, তোরা শুনিয়া কি করবে? তোরা নেব মুর্শিদ চান রে একবার, তোরা নেব দয়াল চান রে, দরদ রে আনিয়া দেখাবে গো সখী, তোরা শুনিয়া কি করবে, তোরা শুনিয়া কি করবে? তোরা নেব ও মোর চান রে, দরদি রে আনিয়া দেখাবে গো সখী, তোরা শুনিয়া কি করবে, তোরা শুনিয়া কি করবে, তোরা শুনিয়া কি।